মনে করো এক টাইম ট্রাভেলার 1600 সালের লন্ডনে চলে গেল। তার হাতে ছিল Hamlet বইটি। সে এই বইটি William Shakespeare এর হাতে দিয়ে দেয়। তিনি এই বইটি পড়ে অবাক হয়ে যান এবং এই নাটকটি তিনি নিজের নামে প্রকাশিত করেন। কয়েকশো বছর পর সেই টাইম ট্রাভেলার নিজের ছোটবেলায় এই Hamlet বইটি পড়ে এবং বড় হয়ে সে একটি Time মেশিন আবিষ্কার করে। সেই Time মেশিনে করে সে আবার অতীতে ফিরে যায় এবং ওই Hamlet বইটি শেক্সপিয়ারের হাতে দিয়ে দেয়। তাহলে এখন কথা হচ্ছে, Hamlet বইটি আসলে কে লিখছে? টাইম ট্রাভেলার ফিউচারে লেখা Hamlet বইটি নিয়ে শেক্সপিয়ারকে দেয়, তা দেখে তিনি আবার বইটি লিখেন। তো এই যে Hamlet বই, এটির আসল লেখককে? এই রহস্যটি হচ্ছে Bootstrap Paradox, একটি Time লুপ যেখানে কোনো জিনিসের উৎস পাওয়া যায় না, যেন সময় নিজেই নিজের একটি কপি তৈরি করে। Time Travel এবং Paradox নিয়ে যারা ফ্যাসিনেটেড তারা অবশ্যই ব্যাক টু the future মুভিটি দেখেছি। সেখানে মার্টি গিটার বাজিয়ে Johnny B. Goode এই গানটি গায় এবং সেই গানটি চাকি বেরি শুনে ভবিষ্যতে নিজের নামে গানটি প্রকাশ করে বিখ্যাত হয়ে যান। কিন্তু মার্টি তো নিজেই এই গানটি ফিউচারে শুনেছিল, যেখানে এই গানের রচয়িতা ছিলেন চাক বেরি। এখন সে পাস্টে এসে এই গান গায়, চাক বেরি গানটি শুনে নিজের নামে প্রকাশ করেন। তাহলে কথা হচ্ছে, এই গানটি আসলে কে গায়, মার্টি নাকি চাক বেরি? এটাই হলো Bootstrap Paradox, একটি জিনিস যার কোনো শুরু নেই আবার কোনো শেষও নেই, শুধু সময়ের মধ্যে সময়ের চক্রে এটি অনন্তকালের জন্য ঘুরছে। একটি বই যার কোনো লেখক নেই, একটি গান যার কোনো শিল্পী নেই, একটি সময় যা নিজের কারাগারেই বন্দী। This is called Bootstrap paradox.